আসসালামু আলাইকুম। এই বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল লৌহজং থানা কলমা ইউনিয়ন শাখা, আমরা তাঁতি দলের পক্ষ থেকে আজকে অবু ভাই, তুহিন ভাই, বাদল ভাই, আহমদ আলী ভাই সকলের নেতৃত্বে আমরা অনেক লোক নিয়ে আসছি। আমাদের জননেতা মিজানুর রহমান সিংহার উদ্যোগে আজকে এই লৌহজং থানা কলেজ মাঠ এই পার্টি অফিসের সামনে আমরা পরিচিত সভা অনুষ্ঠানে এই উপস্থিত হয়েছি। তাই আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুন্সিগঞ্জ জেলার মাটি মিজান সিংহে খাঁটি।
এক হও দেশ গড়ো, জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, সারা বাংলায় দেশ গড়েছেন শহীদ জিয়া, খালেদা জিয়া করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। ওই নেতা আছে মুন্সিগঞ্জ জেলায়? কোনো নেতা আছে? ওই মা মাটি মানুষের কোনো নেতা আছে? এই উন্নয়নের কোনো নেতা আছে? উৎপাদনের কোনো নেতা আছে?
আমরা সবাইকে করতালির মাধ্যমে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা সবাই তাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। নেতৃবৃন্দ, বিশেষ করে জনাব সিরাজুল আহমেদ তুহিনের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের আহমদ ভাই, তুহিন ভাই, বাদল পাঠান এর নেতৃত্বে এক বিশাল মিছিল কলমা ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আজকের ঐতিহাসিক জনসভায় ঐতিহাসিক ইউনিয়ন কলমা ইউনিয়ন থেকে তুহিন খন্দকার, বাদল পাঠান, আহমদ আলী সহ সকল নেতৃবৃন্দের নেতৃত্বে দিয়েন, কেউ আবার মহিলাকে ভাববেন না যে এরা মাথায় ক্যাপ দিবে না, এরাও দিবে, এদেরকেও দিয়ে দেন। সামনে থেকে যারা যত আছে সবাইকে দিয়ে দেন। সংগ্রামী নেতৃবৃন্দ।
সুসংগঠিত করার জন্য, এই মুন্সিগঞ্জ জেলাকে উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য তিনি আবার নতুন করে আমাদের এই বয়সেও সেবা দিতে এসেছেন। শুধু আমরা তাদেরকে, শুধু আমরা জননেতা মিজানুর রহমান সিনহাকে একটু ভালোবাসা দিব। আমরা বিগত দিনে যেভাবে এই জননেতা মিজানুর রহমান সিনহা আমাদেরকে যেভাবে আমাদের কথা চিন্তা করে বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা উন্নয়নের দ্বারা অব্যাহত রেখেছেন, আগামীতে ইনশাল্লাহ রাখবেন। তাই সবাইকে ধন্যবাদ। আমি বক্তব্য দিব না। যারা আজকে উপস্থিত হয়েছেন এই গরমের মাঝে, আজকে সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা অনেক কষ্ট করে ঢাকা থেকে বিভিন্ন এলাকা থেকে এসেছেন, ভবিষ্যতে আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জননেতা মিজানুর রহমান সিনহা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সবার মুখে আরো জোরে, নেতা মোদের, এমপি মোদের, মন্ত্রী মোদের, তারেক রহমানের, খালেদা জিয়ার, বাংলাদেশে।
যোগ্য। 15 বছর যে স্বৈরাচার সরকারের এমপি ছিলেন আমাদের এলাকায়, আমি জানি না উনি এলাকার মানুষের কথা ফিল করেছেন না ওনার নিজের কথাই শুধু ফিল করে গেছেন। সেই ওনার কর্ম, ওনার কর্মকাণ্ডের সঙ্গে বিক্রমপুরের তথা মুন্সিগঞ্জের কর্মকাণ্ড আপনারা উন্নয়নের দিকে বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আমাদের এলাকায় গত 30 বছরে কি কর্মকাণ্ড উনি করেছেন। তা আমি ওনার সম্বন্ধে বেশি কিছু বলতে চাই না। স্বৈরাচারের অবসান হয়েছে, আজকে আমরা মুক্ত হইলে আমরা এইটাই চিন্তা করি যে আমাদের এলাকার উন্নয়ন হোক, আমরা আগামীতে যেন দেশের রাজনীতিতে একটা মূল ভূমিকা আমরা রাখতে পারি। সবাই কষ্ট করে আসছেন, প্রচণ্ড গরম, সেই সকাল থেকে গরম, সবাই কষ্ট হইতেছে। সেই জন্য দলের সমস্ত নেতৃবৃন্দের তরফ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিতেছি। আগামীতে অনুষ্ঠান করলে একটু চিন্তা করব, একটু ঠান্ডার দিনে যেন অনুষ্ঠানটা করতে পারি। এই নদীর পাড়ে অনুষ্ঠান করার পরেও কি প্রচণ্ড গরম, সবাই কষ্ট হইতেছে। আগামীতে আমাদের আবার কষ্ট হবে, আমার জন্য দোয়া করবেন। আমি মনোনয়ন চাইবো, মনোনয়ন পাইলে আমি ইনশাল্লাহ নির্বাচন করব, আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই আপনাদের থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।